কেমন? চশমাটা সবসময় এমন।
ভালো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো আজকে হচ্ছে সোমবার, সকালবেলা আমার স্নান টান তো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন যাব হচ্ছে কি নিচে টিফিন করতে। আর আজকে সকালবেলা রান্নার অতটা ঝামেলা নেই, চাপও নেই, কারণ কি আজকে তোমাদের দাদাভাই অফিস নেই, অফিস যায়নি, নেই বলতে কি অফিস যায়নি, ছুটি নিয়েছে। আসলে কি বললো, ডিসেম্বর মাস তো আর কয়েকদিন বাকি আছে, তো কিছু ছুটি আর কি রয়েছে, তো সেই ছুটিগুলোই নিচ্ছে আর কি। তো এই জন্য আজকে বাড়িতেই রয়েছে। তো চলো আজকে টিফিনটাকে করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। প্রতিদিন ব্রেকফাস্টে প্রায় একই রকমের খাবার খাওয়া হয়, কিন্তু ছুটির দিনগুলোতে যেহেতু হাতে অনেকটা সময়ও থাকে, তো সেই জন্য আর একই খাবারটা খেতে ইচ্ছা করে না। মনে হয় যে বাড়িতে কিছু অন্য কিছু একটু বানাই, আর যেহেতু শীতকাল পড়েই গেছে তো একটু এটা ওটা খেতে ইচ্ছা করে। আর সবসময় দোকানের কেনা খাবারটাও সবসময় ইচ্ছা করে না। আর এই জন্য কি তোমাদের দাদাভাই বললো কি আজকেও প্যানকেক বানাতে, যেহেতু আগের দিন প্যানকেকটা করেছিলাম তো ভীষণ ভালো লেগেছিলো ওদের, আর বাড়িতে সমস্ত কিছু জোগাড় ছিলই, তো সেই জন্য আজকেও মানে সকালবেলা ব্রেকফাস্টে প্যানকেকই বানাচ্ছিলাম। তো এইখানে দেখো আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, জোগাড় বাড়িতেই ছিল। প্যানকেক বানাতে আমি যেগুলো ইউজ করি সেগুলো একটু তোমাদেরকে বলে রাখি। আমি এখানে ময়দা, বেকিং পাউডার, চিনি, ডিম, নুন, ভ্যানিলা এসেন্স একটু দিই ফ্লেভারের জন্য, আর ওই হালকা উষ্ণ দুধ দিয়ে মাখা হয় ব্যাটারটা। 1 চামচ মতো সাদা তেল দিয়ে রাখি। আর এটা বেশ খেতেও ভালো লাগে, তোমরা বাড়িতে চাইলে করতে পারো। আর শীতকাল তো একটু, আর 25শে ডিসেম্বরের সময়টা বুঝতেই পারছো, একটু মনটা যেন সবসময় একটু কেক কেক করে আর করে। শীতকালটাতে এইসব খাবার দাবার ভালো লাগে। খুব গরমে তো রান্না করতেই ইচ্ছা করে না, কিছু খেতেও ইচ্ছা করে না, তো এই জন্য একটু বানিয়েছিলাম। তো একটু বেশি করেই বানিয়েছি, তার কারণ হচ্ছে সবাই মিলে আমরা টিফিন করব, আর হচ্ছে সন্ধেবেলাও একটুখানি থাকবে, ওটাও টিফিন হবে আর কি, এই জন্য। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে, এইসব টুকটাক সবজি নিয়ে এসেছে, পালং শাক নিয়ে এসেছিলো, আর হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছে, যেটা সন্ধ্যে আজকে দুপুরবেলা ওই পালং শাকের ডালনা আর পাবদা মাছ হবে। আর এখানে দেখো হাঁসের ডিম নিয়ে এসেছে, তো হাঁসের ডিমটা এখন সিদ্ধ বসাবো, আর হচ্ছে আর প্যানকেক টিফিনে এটা আজকে সকালে ব্রেকফাস্ট হবে। এমনিতে হাঁসের ডিমগুলো ভীষণ টেস্টি হয়, আর তোমাদের দাদাভাই তো হাফ বয়েল ছাড়া খায় না, আর এই হাঁসের ডিমগুলো মোটামুটি খুব মানে ছোটও না খুব বড়ও না, মোটামুটি 10 মিনিট রাখলেই এটা সুন্দর হাফ বয়েল হয়ে যায়। আর দেখো এগুলো দেখাতে দেখাতে এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে। এখানে ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে, যেহেতু বেকিং পাউডার দেওয়া ছিল বুঝতেই পারছো দেখে আগের থেকে পরিমাণটা অনেকটা কিন্তু বেশি হয়ে গেছে। এগুলো আর কি আগের থেকে প্ল্যান না থাকলে একটু সময় লাগে, কারণ কি বললাম 10 থেকে 15 মিনিট রাখতে হয় ব্যাটারটা করে। আর একটা জিনিস আমার যেটা প্রবলেম হয়েছিল তোমাদেরকে বলে রাখি, আমি আগের দিন যখন ময়দাটা মানে মেখেছিলাম তখন একটু কি চালনা দিয়ে চেলে নিয়েছিলাম, কিন্তু আজকে কি হয়েছে আমি তাড়াহুড়োতে আমার একদম খেয়াল ছিল না, তো সেটা আর মানে চেলে নেওয়া হয়নি, তো এই জন্য একটুখানি দানা দানা রয়ে গিয়েছিলো। তোমাদেরকে বলবো তোমরা যদি করো অবশ্যই কিন্তু একটুখানি ওই যে জাল হয় না নেট হয় ওতে করে একটুখানি চেলে নেবে, তাহলে কি হয় খুব সুন্দরভাবে ফাইন হয় ব্যাটারটা। তো আমার একটুখানি প্রবলেম হয়েছিল, তাতে টেস্টের কিছু অসুবিধা হয়নি, এমনি নরমই থাকে, কিন্তু তা হলেও তোমাদেরকে একটু বলে রাখলাম। আর এই যে দেখো এটা হচ্ছে কি ফ্রাই, এতে ফ্রাই প্যানে করলে কি খুব সুবিধা হয়, এতে তেল টেল কোনো কিছুই লাগে না। আর দেখো কালারটা এরকম সুন্দর আসে, খুব ভালো লাগে। তবে আবার কি সবাই পছন্দ করে না এই কালারটা, একটু পোড়া পোড়া মনে হয়, তো এই জন্য আমি আবার সবার জন্য যেগুলো করছিলাম এরকমভাবে একটু হালকা হালকা কালার করছিলাম। আর এত সুন্দর মানে উঠে যায়। আর এটা না একদম মানে লো ফ্লেমে করতে হয়, হাই ফ্লেমে একটু করতে গেলে কি হয় ওরকম একটু কালো কালো চোঙা চোঙা হয়ে যায়, তো আমি একদম লো ফ্লেমে করি। আর এই যে দেখো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে কি অনেক সময় লাগছিল দেখে, এই যে একটা একটা করে করতে গেলে অনেকটা সময় লাগতো, এই জন্য আমি ছোটো ছোটো করে করছিলাম, আর একবারে 3টে 4টে যখন যেরকম পারছিলাম করে ফেলছিলাম। আর এই যে দেখো এত সুন্দর লাগে না, মানে করতে বেশি ভালো লাগে, খেতেও খুব সুন্দর হয়। তোমরা যদি মানে পছন্দ করো মানে কেক জাতীয় কোনো খাবার খেতে, অবশ্যই কিন্তু বাড়িতে করতে পারো, ভীষণ ভালো, খেতেও খুব সুন্দর। এটা তোমরা যে কোনোভাবে খেতে পারো। এটা একটু মিষ্টি মিষ্টি হয় যেহেতু কেক যেহেতু, তো যদি শুকনো শুকনো মনে হয় তোমরা মানে এখন নলেন গুড় আছে, নলেন গুড় বা মিষ্টির রস বা মধু এইসব দিয়ে কিন্তু সার্ভ করতে পারো, খেতে পারো। তো দেখো এখানে মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ কি আমি জানতাম না যে আজকে প্যানকেক হবে বলে, এই জন্য একটু।
চশমাটা সবসময় এমন।
আর তারপর হচ্ছে কি আমি একটু উঠতেও দেরি করেছিলাম, যেহেতু ছুটির দিনগুলোতে একটু উঠতে দেরি হয়ে যায়। তারপর পুজো করে এসে তারপর এসব করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদাভাইকে ডাকলাম, বললাম যে আমি এখন খেতে দিতে পারছি না, তো ওকেই ওই জন্য বললাম যে দেখো তুমি কীরকম কী খাবে তো নিয়ে নাও। ও এখন দেখতে এসেছে কীরকম কী লাগছে দেখে, তো ওর খুব মানে খুব ভালোবাসে, পছন্দ করে, এই জন্যই আজকে বললো যে খাবে, এই জন্যই হঠাৎ প্ল্যানে বানাতে হলো আর কি। আর বাড়িতে জোগাড় থাকলে এসব কোনো অসুবিধাই হয় না। তো এই যে দেখো বেশ দেখতে সুন্দর লাগে, আর ভীষণ নরম হয় মানে, আর খুব ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লেগেছে, সবারই খুব ভালো লেগেছে। এবার যাই হোক তোমাদেরকে বলবো শীতকাল থাকতে থাকতে একটুখানি বাড়িতে ট্রাই করে দেখতে পারো কিন্তু। আর এরপর দেখো মোটামুটি আমারও খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো টিফিন করা হয়ে গেছে, তোমরা তো দেখলেই, আর টিফিন খাওয়াও হয়ে গেছে। খেয়ে দিয়ে এখন চলে এসেছি, আর নিচে সমস্ত কাজ করে চলে এসেছি আর কি। আর ওপরেও আমার ঘরের যা কিছু কাজ থাকে, মানে জামা কাপড় ধোয়া, শুকনো দেওয়া, ঘর গোছানো, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কি একটু বসবো, কিছু কাজ সেরকম বিশেষ নেই, একটু বসবো এটাই আর কি। আর কালকে আসলে ভিডিওটা এডিট করা হয়নি, এখন একটু এডিট করি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দুপুরে রান্না বলতে সেরকম বিশেষ কিছু হচ্ছে না, কালকে যেহেতু রবিবার ছিল ভালো কিছু খাওয়া হয়েছে, রবিবার যেরকম হয় আর কি শীতকালে রবিবারগুলো। তো এই জন্য আজকে হচ্ছে কি পালং শাকের ডালনা হচ্ছে, আর হচ্ছে পাবদা মাছ এনেছে তোমাদের দাদাভাই, পাবদা মাছের ঝাল মানে তরকারি আর কি। তো এটাই আজকে রান্না। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, আজকে খুব একটা তাড়াহুড়ো করে কিছু করতেই হচ্ছে না, ঢিলি মিশিয়ে দিয়ে কাজ হচ্ছে টুকটাক আস্তে আস্তে। তো যাই হোক, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে কাজ করতে থাকি আমি। দাদাভাই এতক্ষণ ওপরে ছিল, আমি নিচে কাজ করছিলাম, মানে যা কিছু ওই বললাম না আনাজ টানাজ কাটার এ কাটার, গোটা ছাদটাকে অপরিষ্কার করে গেছে। এখন এটাই কাজ করতে হবে, এই কাজটাই আমাকে এখন করতে হবে। তোমরা শুধু ছাদের জাস্ট অবস্থাটা একবার দেখো। এখানে তাল আটি কেটেছে, তাল আটি কেটে চামচ এখানে, কাঠারি এখানে, সব যেখানে আছে সেখানেই সব রেখেছে। এইখানে যে বসার জায়গাটা থাকে, এই যে এটাকে পুরো নোংরা করেছে, এখানে এখানে ঠুকে ঠুকে কেটেছে, এই যে কেটেছে সারা এটা ছাদটার কি অবস্থা করে রেখেছে। এখন প্রায় বাজে 11:45 মতন। তো আমি এমনি রোদে আসতে পারি না, রোদটা আমার এমনি মানে সহ্য হয় না আর কি স্কিনের জন্য। তো আমাকে রোদের মধ্যে এখন এই কাজগুলোকে করতে হবে। তো এই কাজগুলো করে নিই, করে তারপর ঘরে যাই, গিয়ে একটু রেস্ট নেবো, বসবো। তারপর দুপুরবেলা রান্না টান্না হয়ে গেলে মাই রান্না করবে রোজকার মতন, তো রান্না হয়ে গেলে দুপুরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, তোমরা ভ্লগটা দেখতে থাকো। তো দেখো খাওয়ার সময় হয়ে গেছে, এবার খেতে যাচ্ছি। আর যে জামা কাপড়গুলো মানে শুকনো হয়ে গিয়েছিলো সেগুলো তুলে দিলাম। আর এগুলো দেখো এখনও শুকনো হয়নি, যেহেতু কি ওই উজালা দেওয়া আছে না, রং কটে যাবে রোদে দিলে, এই জন্য রোদে দিতে পারছি না, ছায়ায় দিয়ে রেখেছি, এই জন্য এখনও পর্যন্ত শুকায়নি। তো এখন থাক এগুলো, তারপর খাওয়া দাওয়া করে আসি, তারপর ঘরে তুলে দেবো, ওখানে আস্তে আস্তে শুকিয়ে যাবে। আসলে কি বলতো, উজালা দিয়েছি তো, রোদে দিলেই কি হয় পুরো রংটা কটে গিয়ে একদম সাদা হয়ে যায়, কালারটাই থাকে না। যে কালারটা কি ভালো লাগে, উজালার কালারটা নীল নীল হয়ে থাকে সাদা জামার উপর, বেশ ভালো লাগে, এই জন্য আর রোদে দিই না। তো যাই হোক চলো খেয়ে আসি, দুপুর হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, এবার খেয়ে আসি, আবার পরে তোমাদের সাথে দেখা করছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসার পর একটুখানি লাইভ করছিলাম, তারপর হচ্ছে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপর তোমাদের সাথে দেখা করা হয়নি, কোনো কিছু ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন দেখো ঘুম থেকে উঠে সন্ধেবেলা একটুখানি কিছু খেতে ইচ্ছা করছিল, তো সকালের যে প্যানকেকগুলো কিছু ছিল সেটাকেই নিয়ে এসেছিলাম একটুখানি মিষ্টির রস দিয়ে, তো এটা দিয়েও খেতে খুব ভালো লাগে, তো সেটাই নিয়ে এসেছিলাম।
তারপর খাওয়া দাওয়া হওয়ার পর এখন চলে এসেছি নিচে, রাতের খাবার হবে, রাতে রুটি করব। মা তো আটা মাখিয়েই রেখে দিয়েছে আগের থেকে। তো এই যে দেখো এখানে সব মেখে টেখে সব কিছু করে রেখে দিয়েছে, এখন জাস্ট রুটিটা করব। আর মা তরকারিও করে রেখে দিয়েছে, এখানে হচ্ছে কি ফুলকপির তরকারি আছে, আজকে রাতের খাবার হচ্ছে ফুলকপির তরকারি আর রুটি। তো যাই হোক চলো আমি রুটিটা করে নিই। আর রোজ তো তোমাদের সাথে রুটি করার ভিডিও তো শেয়ার করি, তো যেহেতু রাতের এটাই আমার ডিউটি থাকে, এটাই আমার কাজ থাকে রাতের, তো চলো রুটিগুলো করে নিই, তারপর খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা এইটুকুই ছিল। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ব্লগে, আরও সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে পরের দিন আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে আত্মীয় পরিজনদের সাথে প্লিজ চ্যানেলটা একটুখানি শেয়ার করে দিও।